জন্য জীবনের শেষ মাহফিল, কারোর জন্য জীবনের শেষ বয়ান, কারোর জন্য জীবনের শেষ কথা। বলে কে আমারে ভালো বলে, কে আমারে মন্দ বলে, বাজান ওইদিকে আমার কান দিয়া কোনো লাভ নাই। কোন কাজে আমার মাওলায় খুশি, কোন কাজে আমার মাওলায় বেজার, ওই রাস্তায় হাঁটা লাগবে। কথা ঠিক না বাজান রে? ওয়াজ নসিহত বহুতই শুনছেন, দাঁড়িয়ে রাখছেন মানুষের টুকাইল বুড়া, ঠিক না? ওই মানুষটা তোমার কবরেও যাইবে না, সঙ্গেও যাইবে না, চক্ষু বন্ধ, সব কিছু বন্ধ। আল্লাহ, জীবনে কত ঘটনা দেখলাম বাজান, কথা বলতেছে দুনিয়ার থেকে ইন্তেকাল হইয়া কবরে গেছে, খবরও পাওয়া যায় না। এই জন্য কোনো কথায় কান না দিয়া হুজুররা কি বলতে আছে এইদিকে কান দিয়ে আমি আমল করতে থাকবো। দাড়ি ছাড়বো না, টুপি ছাড়বো না, লম্বা জামা ছাড়বো না, জিকির আজকার ছাড়বো না, ঠিক আছে নি? নাফসিন যায়কাতুল। আচ্ছা আপনারা বলেন তো, কুল্লু নাফসিন যায়কাতুল শব্দ কয়টা? কোরআনের আয়াত কয়টা? ছয় হাজার ছয়শো। এই এর মধ্যে কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, এই এক আয়াত বাদ দিলে থাকে কত? পঁয়ষট্টি আয়াত, ছয় হাজার ছয়শো। তো কুল্লু এক শব্দ, নাফসিন এক শব্দ, কুল্লু যায়কাতুল একটা শব্দ, মাউত বুঝছেন, খুব ভালো করে বুঝছেন। এই তামাম দুনিয়ার মধ্যেই হেলিকপ্টার চলতে আছে, পাইলট নাই, রিমোটের সাহায্যে চলে, বোমা ফালাইয়া হেলিকপ্টার একলা একলা যায়। ছয় হাজার মাইল দূরের থেকে আমেরিকা বইয়া কয় টুকরো গোল দিয়ে ভাত খাইছেন, মোবাইলে ছবি সহ দেখা যায়, যায় না? আবিষ্কার হয়েছে, কিন্তু মানুষজনই মরে না, এই আবিষ্কার হয়েছে। দুনিয়ার থেকে সম্পূর্ণ ফারেক কইরা রব্বুল আলামিন সুন্দর সহি সালামতে আসার বসার দিনে আলোচনা করা শোনার তৌফিক যে রব্বুল আলামিন সবাইকে দান করলেন, আমরা সবাই শুকরিয়াতা নামাজ দিয়ে বলি আলহামদুলিল্লাহ। বাজান, আমি একেবারে কাটায় কাটায় নয়টা শেষ করব। তবে আমি আপনাদের সামনে সূরা ওয়াকিয়া থেকে তেলাওয়াত করেছি, তার থেকে কিছু কথা বোঝার বলার আপনাদের বোঝার মতো তৌফিক দান করবেন কে? জোরে বলেন। তবে একটা কথা মনে রাখা লাগবে, হেদায়েত কিন্তু কোনো মানুষের হাতে নাই, কোনো পীরের কাছে নাই, কোনো নবীর কাছে নাই, কোনো মন্ত্রী মিনিস্টার কারোর কাছে নাই। হেদায়েতের মালিক একমাত্র আল্লাহ। নিয়ম অনুযায়ী প্রতি বছর মাহফিল হয় না, হয় না? এবছর ওই নিয়ম অনুযায়ী মাহফিল হইতেছে না, কিন্তু বাজার নিয়ম অনুযায়ী মাহফিল চলতে থাকবে, মাহফিল হবে। কিন্তু তালাশ করে দেখবেন আগামী বছর যারা বসে শুনতেছেন, আমি সহ, দেখবেন অনেক মানুষ আমরা দুনিয়াতে নাই। কারণ এমনকি হইতে পারে মাহফিল থেকে যাওয়ার পথেও দুনিয়া থেকে বিদায় হয়ে যাওয়া লাগতে পারে না, পারে না।
তো রব্বুল আলামিনের দরবার শুকরিয়া আদায় করছি যে রব্বুল আলামিন, এখন অনেক মানুষ দুনিয়ার মধ্যে দেখবেন সাগরদি হসপিটালের সামনে লাশ নামতেছে, ময়রা ভর্তি হইতেছে, ঠ্যাং ভাঙ্গা, পাও ভাঙ্গা, বিভিন্ন বিপদগ্রস্ত। কিন্তু রব্বুল আলামিন এই সমস্ত বিপদ থেকে হেফাজত করে জান্নাতি পরিবেশে আসার বসার কিছু সময়ের জন্য দিনই আলোচনা করার তৌফিক দান করছেন, শোনার মতো বসার মতো তৌফিক দান করছেন। জোরে শুকরিয়া বলি আলহামদুলিল্লাহ। বাজান, কোরবানির সময় দেখছেন যে গরু একজন হুজুরকে ডাককে যখন নাকি জবে করায়, তখন ওই খুঁড়ির সঙ্গে কিন্তু তিন চারটে গরু বাঁধা থাকে, থাকে না? ওই একটা পর একটারে জবই দেয়, কিন্তু বাকি গরুগুলোরে আর একটারে আর একটা গুতায়, ঠিক না? আবার ঘাসের উপর থাবা দেয়, ও জানে না যে ওইটার জবই দেওয়ার পরে আমারও ধরবে। এই চিন্তা হইল গরুর বা পশুর। আর আপনার সামনে যদি হাত পা বাঁধা থাকে, আল্লাহু আকবার, আপনার কাছ দিয়ে যদি একটা লোক নিয়ে পাঁচজনের মধ্যে একজনকে জবই দেয়, আপনার খানা দানা বন্ধ, আপনি সম্পূর্ণ বেহুশ হয়ে যাবেন। এইটার নাম হলো মানুষ। কি কথা ঠিক কিনা? আল্লাহ। তো যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম নাজিল করছেন চোদ্দ থেকে সাড়ে চোদ্দশো বছর আগে। কোরআনুল কারীম পুরনো হয়ে গেছে না? কোষ্ঠী পাথরে গাঁথা কোরআনের একটা হরফের মধ্যে কোনো ভুল নাই। সব বাদ দেন, কোরআন শরীফ মনে করেন সব মিথ্যা ধরলাম আমি আপনাদের কথা অনুযায়ী। কারণ কি, কোরআন যদি সত্যই হইতো তাহলে মানুষ নামাজ না পড়িয়ে পারতো না, এই বিশ্বাস যদি হইতো। কবরে আযাব হয় এই বিশ্বাস যদি দিলে দিলে হইতো, মানুষ গুনার কাম করতে পারতো না। আসলে কোরআনের উপরে বিশ্বাস ভক্তি আমাদের নাই বললেই চলে। কি কথা ঠিক কি না? এই জন্যই গুনাহ করি, নামাজ কাজা করি, নামাজ পড়ি না, সুদ খাই, ঘুষ খাই। আমাদের গুনাহকে গুনাহ মনেও করি না, গুনার কাজ করতে প্রবাহ করি না। কি কথা ঠিক না? দেখেন কুল্লু, আচ্ছা আপনারা এত বুঝেন, এত জ্ঞান আপনাদের, এত শক্তি, এত টাকার গরম, ক্ষমতার গরম, এই রাজনৈতিক গরম, কত কিছু। আচ্ছা এই কুল্লু নাফসিন যায়কাতুল মাউত, এইটির মোকাবেলা করতে পারবেন কেটা কেটা? পারবেন না? এত পারেন বলে তাই ফিরিয়ে পারেন না কেন? কোনো সুযোগ নেই আছে। কাজেই বাজান, আসছি, যাওয়া লাগবে কখন আপনারও জানা নাই। সাদা কাফন আমার আপন, হায়রে যেদিন লেগে যায় সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়। বলেন সাদা কাফন আমার আপন, হর যেদিন লেগে যায় সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়। ঘটনা হবে না হবে না? এ জোরে বলেন হবে না হবে না? আরো জোরে বলেন হবে তো? কাটা ভাঙ্গা পানি দিয়া ওরে গোসল দিও ভাই, আতর গোলাপ লাগাইয়া পরে সুরমা দিও গায়, সাদা কাফন আমার আপন, হর যেদিন লেগে যায় সেদিন তোমরা দিও আমায় জনমের বিদায়। বুক বাসাইয়া কাঁদবি সেদিন, ওরে বিদায় দিয়া ভাই, এই জগতে আপন বলতে বাজানা আমার কেহ নাই। আসেনি? ও পাগলেরা আসেনি? দেখো চোখ একটু বন্ধ করে, কেউ আসেনি? আসেনি? জোরে বলেন আছে। তাহলে যদি না থাকে তাহলে দেলটা সোজা করিয়া মরার আগে কিছু সামান তৈরি করার দরকার আছে না নাই? ওই দেখা যায় কবরস্থান, ওই আমাদের ঘর, ওইখানেতে থাকবারে বাগান, সারাটা জীবন ভর ডানে মাটি আল্লাহ, বামে মাটি বাগান দিছে রে, উপরে সাফা মাটি কেমনে ওডোবারে আছে, কায়দা আছে। এ পাগলেরা মনে একটু বুঝেই দেখেন যে কথাগুলো সত্য হইবে না মিথ্যে হইবে। এখন মানুষে যা কিছু কোক বা না কোক, মাওলারে ধরার মতো ধরা লাগবে। কথা কয় না? কে আমারে পাগল বলে? এই এই নিয়ত করা যায় না, যায় না। লোকে বলে বলুক পাগল, লোকের কথায় হবে কি? কথা ঠিক নেই? লোকে বলে বলুক পাগল, লোকের কথায় হবে কি? আমি ঝাঁপ দিয়েছি মাওলার প্রেম সাগরে, ওরে মাওলা সারা আবার কি লোকে বলে বলুক পাগল, লোকের কথায় হবে কি পাগল।